ইলেকশন নির্বাচন আপনারা 26শে জুলাই 2025 ইংরেজি তারিখ এজিএম করে আমাদের দায়িত্ব দিয়েছিলেন। আমরা সেই দায়িত্বটাকে আন্তরিকভাবে গ্রহণ করেছি, যার কারণে সময়ে সময়ে আপনাদের সাথে আলাপ করেছি। হয়তো আমাদের মধ্যে অনেক সময় মতবিরোধও হয়েছে, হটমত হয়েছে, বাট এগুলো আমাদের সহযোগিতায় কাজে আসছে। একটা নির্বাচন পরিচালনা করতে গেলে কেউ বলতে পারবে না যে নির্ভুলভাবে করা হবে, কারণ বিপদ কোথায় হয়, সে বিপদ যেখানে হয় সেখানেই জানা যায়, তার আগে জানা যায় না। জানা যায় আমার কখন মৃত্যু হবে, আমি যখন মরে যাব সেদিনেই বলতে পারবে যে মোহাম্মদ আব্দুল মান্নান সাহেব মারা গেছে। আমি কবে মারা যাবো কেউ বলতে পারবে না। আমরা শঙ্কিত ছিলাম এবং আশাবাদীও ছিলাম, কারণ সকলে প্রত্যাশা দিয়েছে যে কমিটমেন্ট দিয়েছে, ইলেকশন আপনারা করে যান, কাজকর্মে চালান, আমরা সকলে সহযোগিতা করব। আপনারা সকলের সহযোগিতা নিয়ে বিগত 11/10/2025 ইংরেজি তারিখ আপনাদের সকলের সহযোগিতা নিয়ে একটা নির্বাচন করতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া। এবং যারা আজকে নির্বাচিত হয়েছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি, এবং যারা বিগত কমিটিতে যারা ছিলেন, যারা বিদায়ী হবেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা এই সমিতির নেতা, এই সমিতির কর্মকর্তা, এই সমিতির সদস্যদের জন্য ওনারা চিন্তা করেন, ভাবনা করেন, কল্যাণের কথা ভাবেন, আপনারাও তাই ভাবেন। আমি এখানে ইলেকশন করতে এসে কয়েকটি বিষয় উপলব্ধি করতে পেরেছি। একটা ইলেকশন কমিশন স্বাধীন হয় এবং স্বাধীনতা থাকলে কাজ করতে সুবিধা হয়। একজন ইলেকশন কমিশনারকে যদি বাহির থেকে ইম্পোজ করা হয় অথবা ফোর্স করা হয়, স্বাভাবিকভাবে তার মোরালিটি ডিগ্রেডেশন হবে, ভেঙে যাবে। জাতীয় ইলেকশনে হোক, সেটা এরকম অর্গানাইজেশনে হোক, অথবা সমিতি বা যে কোনো বিষয়ে যদি গঠনমূলক থাকে এটা ভালো হয়। তবে একটা ইলেকশন কমিশনারকে সকলে স্বাধীন এবং সম্মানজনক অবস্থানে রাখা আপনাদের উচিত বলে আমি মনে করি। একটু বলবো, নিজের কথা রেফারেন্স দিয়ে বলবো, আমি তো ইলেকশন কমিশনার, আমি তো আপনাদের ভোটের মাধ্যমে, ম্যান্ডেটের মাধ্যমে, সকলের সম্মতির মাধ্যমে আসি। আমি কাউকে দোষারোপ করবো না, কাউকে ব্লেম করবো না, আচরণের কথা বলবো। অর্থাৎ ইলেকশন কমিশনের সাথে কীরকম আচরণ করতে হয়, আমার তো শেষ কর্মকাণ্ড, বাট ইন ফিউচার আপনাদের ইলেকশন কমিশনের সাথে থাকতে হবে, কাজ করতে হবে। এনিওয়ান যদি আপনারা সিলেক্টেড করেন একজন ইলেকশন কমিশনের সাথে ভালো সম্মানজনক অবস্থানে রাখতে হবে, কারণ নিজেদের স্বার্থে। কারণ আমাকে সম্মান করলে আপনার সম্মান বাড়বে, আমি আপনাকে সম্মান করব। কারণ show respect, get respect.
এটা তো স্বাভাবিক। আমি সম্মান করলে সম্মান পাবো, আদারওয়াইজ not. এই জিনিসটা এই জন্য বলছি, আমি যখন চলার পথে হাঁটছি, আমাকে বলবে যে, "এ কমিশনার সাহেব, এটা এমন হচ্ছে আচরণটা আমি ব্যক্তিগতভাবে নিই নাই, বাট এই আচরণটা ঠিক কিনা আমাকে বলেন।" অবশ্যই ঠিক নয়, কারণ ইলেকশনটা আপনার করতেছি, আপনি সেই ইলেকশন কমিশনের অধীনে কাজ করেন, আপনার যদি দোষ ত্রুটি ধরা হয়, যে কোনো সময় পেনাল্টি দেওয়া যায়, যে কোনো সময় ইলেকশন আপনাকে ফেরত দেওয়া যায়। এই মান্নান সাহেব অমুক হয়েছে, এই যে আচরণ, একজন ইলেকশন কমিশনার সাথে এটা সম্পূর্ণ অশোভন। আমার কোনো ক্ষতি হয় নাই, আর একজন যিনি আছেন তারও ক্ষতি হয়। বাট একটা হৃদ্যতাপূর্ণ কমিশনের জায়গায় যেখানে দেওয়া উচিত, আপনি হইতে পারেন বড় ব্যবসায়ী, আপনি হইতে পারেন বয়সে বড়, বাট আমার পজিশন বুঝতে হবে। কমিশন সকলে, সকলেই নিয়োগ দিয়েছেন বিধায় ওই ব্যক্তি কমিশন। কমিশনকে সেটা আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে সকলের প্রতি, একটু সম্মান দিবেন। আমি তো আপনার সম্মান দিলে সম্মান পাবে। আরেকটা বিষয়, আমরা কমিশনের অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকে, টাকা পয়সা থাকে, স্বাভাবিকভাবে আমরা টাকা পয়সাটা কোথায় প্রিজার্ভ করবো, আমাদের এই যে নেসেসারি ডকুমেন্টসগুলো কোথায় প্রিজার্ভ করবো, একটা লকার, একটা ড্রয়ার, এটা আপনারা যারা নতুন আসছেন, মাননীয় সভাপতি, মাননীয় সাধারণ সম্পাদক, উনি তো গতবারও, ওনার সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের কর্ম যেন কল্যাণমুখী হয়। আমি যেগুলি বললাম সেগুলি আপনারা খেয়াল করবেন, একটু ধারণ করবেন। কমিশনের কথা একটু বলছি হিন্ট দিয়ে, এটা স্বাভাবিকভাবে সবারই উচিত হবে এভাবে। এবং এখানে একটা স্পেশাল লকার, স্পেশাল তালা, ফিউচারে যিনি আসবেন তিনি যেন স্বাচ্ছন্দ্যে কাজ করতে পারেন, এটা সেই ব্যবস্থা করবেন। আমি আর সকলের ধৈর্য চ্যুতি ঘটাবো না। আমাদের শপথ অনুষ্ঠান হবে। শপথ অনুষ্ঠানের আগে যে 23 জন আমাদের কর্মকর্তা সদস্য আছে, তাদেরকে আমরা 23টা সার্টিফিকেট বিতরণ করবো। এরপরে শপথ হবে। শপথ হবে সংবিধান অনুযায়ী, সংবিধানের 16-এ লেখা আছে, কমিশন শুধুমাত্র প্রেসিডেন্টকে শপথ করাবে, প্রেসিডেন্ট অন্যদেরকে শপথ করাবে। কিন্তু আমাকে কয়েকজন বললো যে একসাথে করে, এটা যদি প্রেসিডেন্ট সম্মতি দেয়, আমার কোনো আপত্তি নাই। আর প্রেসিডেন্ট সাহেব যদি মনে করেন নিজে করাবেন, হ্যাঁ, তাইলে এখন আমাদের নাম অনুযায়ী।